হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম একটা controversial problem নিয়ে, রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ আনত তলে বৃষ্টির একটা সমস্যা। তো এটা আমার স্টুডেন্টরা খুব রিকোয়েস্ট করছে, স্যার এটা একটা সলিউশন নিয়ে আসেন। এক একটা ট্রেডিশনাল গাইডে বা বইতে এক একভাবে অ্যান্সারটা দেওয়া বা টিচাররা এক একজন এক একভাবে সলভ করে দিচ্ছে। তো এটার এক্সাক্ট সলিউশনটা কি হবে সেটা আমরা একটু দেখে নিই। তো আশা রাখি এই ক্লাসটা করার পর তোমার আর কোনো এটা নিয়ে কোনো বিতর্কিত সলিউশন আসবে না ইনশাল্লাহ। এটার অ্যাকচুয়াল সলিউশনটাকে এটা দেখে নিচ্ছি। যদি তোমার গাইডে বা ট্রেডিশনাল বইতে উল্টাপাল্টা লেখে, এটা কেটে এটা নোট করে নাও। আর একটা অ্যানাউন্সমেন্ট থাকবে যে এই বৃষ্টি সংক্রান্ত সমস্যাবলী বা রেইনফল প্রবলেমের অ্যাডভান্স সিরিজ অলরেডি আমার রিলিজ হয়ে গেছে, তোমরা অবশ্যই সেই লেকচারটা দেখে আসতে পারো। তাহলে তোমার বইটা টপ টেন ঢোকার জন্য যে ম্যাটেরিয়াল লাগবে ওই ম্যাটেরিয়াল ওখানে দেওয়া হয়েছে, এর বাইরে তোমার কিছু লাগবে না। ওকে, বাংলাদেশের সর্বোচ্চ প্রস্তুতিমূলক হ্যাঁ কোর্সটা সেখানে দেওয়া হয়েছে। এভাবে তোমাদের যদি আরো কোনো কোর্স লাগে অ্যাডভান্স সিরিজ বা পিএইচডি সিরিজে আমাদেরকে নক করতে পারো, আমি অবশ্যই সেটা রিলিজ করে দিব। ওকে, তো দেখি এবার। তো এই প্রবলেমটা করার আগে একটু বেসিক একটু দেখে নিই যে কি কারণে আসলে এই অঙ্কের অ্যান্সারটা এক একজন এক একভাবে করছে, আসলে কনসেপ্টে ধরতে পারে না, এই জন্য ল্যাঙ্গুয়েজটা প্রবলেম। দেখেন কোথায় মিস্টেক করছে টিচারগুলো। তো এখানে বলছে যে তোমাকে বৃষ্টি মনে করো খাড়া ছয় মিটার পার সেকেন্ড বেগে পড়তেছে। তো আমি ধরে নিলাম প্রথমে স্থিরই আছে, জাস্ট বেসিকটা খেয়াল করো, স্থিরই আছে। আমরা জানি যখন স্থির গ্রাউন্ড তো অ্যাকচুয়াল ঘটনাটা দেখে। ওকে, তাহলে আমরা যখনই বললে বাসের সাপেক্ষে ব্যক্তির সাপেক্ষে কত, তাহলে ব্যক্তিকে বা বাসকে আমরা গ্রাউন্ড করে ফেলবো। গ্রাউন্ড মানে কি, জিরো করে ফেলবো, স্থির করে ফেলবো, তাহলে সে প্রকৃত ঘটনাটা দেখতে পারবে। ওকে, তো দেখেন, তো যদি স্থির থাকে সে বৃষ্টিকে খাড়া নিচের দিকেই দেখবে, খুবই ফান্ডামেন্টাল। এখন ধরে নিলাম এই বাতাস না এদিকে ফ্লো হইলো, এদিকে বাতাস ফ্লো হইলো কত, দশ মিটার পার সেকেন্ড বেগে। এখন যদি বলি ব্যক্তিটা কত বেগে দেখবে, ব্যক্তি যেহেতু স্থির, এখন অ্যাকচুয়াল ঘটনাই দেখবে, সে অ্যাকচুয়ালি দেখবে বৃষ্টিকে এই দিকে পড়তে দেখবে, ভি আর এম এদিকে পড়তে দেখবে কত বেগে, রুট অফ দশ স্কোয়ার প্লাস সিক্স স্কোয়ার, তো রুট ওভার একশো ছত্রিশ, এটার মান আসবে একশো এগারো দশমিক ছয় ছয়। তো এখানে ক্যালকুলেটর সলভ করে পেলাম এগারো দশমিক ছয় ছয় এত মিটার পার সেকেন্ড বেগে পড়তে দেখবে। কত কোণ করে পড়বে, ধরে নিলাম tan theta. Tan theta equals to যার সাথে থিটা সে হচ্ছে পি, বিপরীতটা হচ্ছে Q. Tan theta equals to Q by P, মান বসায় দেন, কিউ হচ্ছে তোমার দশ, পি হচ্ছে তোমার ছয়, তাহলে থিটা ইকুয়ালস টু আসবে ট্যান ইনভার্স অফ দশ বাই ছয়, তাহলে আসবে দশ ভাগ ছয় ট্যান ইনভার্স অফ অ্যান্সার উনষাট, প্রায় উনষাট, প্রায় উনষাট ডিগ্রি কোণ করে পড়বে। ওকে, আচ্ছা, তার মানে ব্যক্তি যখন স্থির, যখন বাতাস শুরু হয়েছে তাহলে ব্যক্তি দেখবে বাতাসটা আর এদিকে নাই, সরি বৃষ্টিটা আর এদিকে নাই, বাতাসটা তাকে বাঁকিয়ে ফেলছে। কত বেগে? এত বেগে পড়তে দেখবে। কত কোণ করে? এত কোণ করে পড়তে দেখবে। ওকে, তার মানে এখান থেকে শিখলাম যদি বাতাস প্রশ্নে অ্যাড করে দেয়, আগে বাতাস আর বৃষ্টির লব্ধি বের করে ফেলবেন, পরে মানুষের হিসাব, পরে ব্যক্তির হিসাব শুরু হবে। কেন দেখেন ব্যক্তি এখন স্থির, হিসাব শুরুই হয় নাই। ওকে, বেসিকলি স্ট্রং রাখেন। তো আমি এখন ধরলাম যে ব্যক্তি ব্যক্তি এই দিকে যাচ্ছে দশ মিটার পার সেকেন্ড বেগে। ওকে, ওই একই ঘটনা, এখন দৌড় দেওয়া শুরু করলো। তাহলে এখন ব্যক্তি বৃষ্টিকে কত বেগে দেখবে? তো আমি আগে বলছি ব্যক্তির হিসাবের আগে বৃষ্টি আর বাতাসের হিসাব করে ফেলবা। তো আমি এখন দেখতেছি ব্যক্তি হিসাবের আগে বাতাস আর বৃষ্টির লব্ধি বেগ ছিল এখানে এগারো দশমিক ছয় ছয় মিটার পার সেকেন্ড, এটা আমরা আগে হিসাব করে ফেলছি। তো কত কোণ করে যেতে দেখবে? সে দেখবে প্রায় উনষাট ডিগ্রি কোণ করে যেতে দেখবে। তাহলে ও এই ঘটনাটা দেখবে এভাবে পড়তে, যদি দাঁড়ায় থাকে। এখন যেহেতু দৌড় দেওয়া শুরু করছে তাকে গ্রাউন্ড করতে হবে, তো তাকে গ্রাউন্ড করে দেন, তাকে গ্রাউন্ড করে দেন দশ মিটার পার সেকেন্ড এখানে অ্যাড করে দেন। তাহলে এইখানেও আপনি সেম মানটা দিয়ে দেন দশ, তাহলে ও গ্রাউন্ড হয়ে গেল, ও স্থির হয়ে গেল। তাহলে এখন ও এটাকে কত বেগে দেখবে? দেখেন এবার ও এটাকে দেখবে এই যে খাড়া লব্ধি বেগে, ধরে নেন সে একেবারে খাড়া লব্ধি বেগে দেখবে, কারণ প্রশ্ন কিন্তু আমার এই কথাটাই বলছে যে খাড়া নিচের দিকে দেখে। ওকে, তো কনসেপ্ট একটু বুঝে নেন। ধরলাম সে খাড়া নিচের দিকে দেখতেছে, আচ্ছা ভালো কথা, ভি আর এম কত বেগে দেখবে? রুট অফ, আমরা জানি কি আসবে এখানে, আর সমান সমান root of Q square minus P square. Theta নাইনটির concept একটু দেখে নেন, যারা আমার সামান্তরিকে ক্লাস পেয়েছেন তারা অবশ্যই জানেন। থিটা নাইনটি যদি হয় তখন আমরা এই সূত্রটা পাই। আরেকটা জিনিস পাই, সেটা হচ্ছে cos alpha equals to minus P by Q, এগুলো একটু নোট করে নিন। তো যার সাথে থিটা সে পি, এখানে দেখেন থিটা নাইনটি, তো যার সাথে থিটা সে হচ্ছে পি, বিপরীতটা হচ্ছে কিউ। তাহলে root of Q square minus P square মানে আসবে এখানে এগারো দশমিক ছয় ছয় স্কয়ার মাইনাস টেন স্কয়ার। করলে দেখেন লব্ধি মান কত আসে, এগারো দশমিক ছয় ছয় স্কয়ার মাইনাস টেন স্কয়ার। তাহলে রুট অ্যান্সার করলে almost five point nine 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 six, মানে প্রায় প্রায় ছয় মিটার পার সেকেন্ড বেগেই খাড়া নিচের দিকে পড়তে দেখবে। তার মানে সে খাড়া নিচের দিকেই দেখবে, ছয় মিটার পার সেকেন্ড বেগেই দেখবে। ওকে, তাহলে বাতাস শুরু হওয়ার আগে ছিল ছয়, যখন বাতাস শুরু হয়ে গেছে সে দেখছিল এইদিকে এত বেগে এত কোণ করে, সে এমন ভাবে গেছে এমন ভাবে গেছে, এখন বৃষ্টিকে আবার খাড়া নিচের দিকেই দেখতেছে, কত বেগে? এত বেগে। ওকে, এটা আরেকটা সলিউশন আছে দেখেন, যেটা আমরা ওই যে আমাদের একটা ট্রেডিশনাল প্রবলেম ছিল, গাড়ির সামনে কাজ ভিজবে কিনা পিছনে কাজ ভিজবে কিনা, এটা আমার অ্যাডভান্স সিরিজে অলরেডি রিলিজ হয়ে গেছে, দেখে নিতে পারো। তো সেই কনসেপ্ট দিয়ে আমরা সলভ করতে পারি। দেখো কিভাবে আমরা ধরে নিয়েছিলাম এই বৃষ্টি নিচের দিকে পড়তেছে ছয় মিটার পার সেকেন্ড বেগে, এটা ভিআর, এই বাতাসটা ধরে নাও এইদিকেই যাচ্ছে, কত? দশ মিটার পার সেকেন্ড বেগে। এখন ধরে নাও ব্যক্তি গাড়ির উপর ছিল বা গাড়ির ভিতর ছিল, ধরে নাও ধরে নাও এরকম একটা গাড়ি ছিল, সে গাড়ির ভিতরেই ছিল, সে কত বেগে যাচ্ছে? দশ মিটার পার সেকেন্ড বেগে। এখন তাকে গ্রাউন্ড করে দাও, গ্রাউন্ড করে দাও, তাহলে গ্রাউন্ড করে দিলাম, সে স্থির হয়ে গেল। এদিকে দিয়ে দাও দশ। দেখো তো মজার ব্যাপার, দশ দশকে কি করে ফেলছে? ব্যালেন্স। দেখো সে লব্ধি খাড়া নিচের দিকে দেখবে ছয় মিটার পার সেকেন্ড বেগে। এইভাবে কিন্তু আমরা সলভ করছিলাম। ওকে, আমরা না যে কোনো টিচার এইভাবে সলভ করে দিয়েছিল ইজিলি। তো এই অঙ্কে এসে কি ঝামেলাটা হয় দেখো, আমরা তাহলে এই ধরনের প্রবলেম যখন আসবে যে বাতাস চলে আসছে, ব্যক্তিও যাচ্ছে, তাহলে প্রথম কাজ থাকবে বাতাস আর বৃষ্টির লব্ধি বের করে ফেলবা, এই যে লব্ধি, তারপর ব্যক্তির হিসাব শুরু করবা। কার সাথে? এই লব্ধির সাথে ব্যক্তির হিসাব শুরু করবা, করলে ইজিলি সলভ, এত কঠিন কিছু না। এই এই কনসেপ্টটার কারণে উল্টাপাল্টা অ্যান্সার এসে পড়ছে, এক একটা টিচার এক একটা কনসেপ্ট নিয়ে সলভ করে ফেলছে। ওকে, তাহলে আমরা এই মেথডে করতে পারি, এই মেথড করতে পারি, আমি এটা দিয়ে তোমাকে ইজিলি সলভ করে দিতে পারবো। কেন এই মেথডটা পিক করলাম না? কারণ এই আনত তলের বাতাসের দিকে যায় না, বাতাসের সাথে অ্যাঙ্গেল করে গেছে। ওকে, আচ্ছা দেখাচ্ছি, যাই হোক আমরা এখন মেইন প্রবলেমে যাবো, তার আগে এটা নোট করে নাও, নোট করে নাও। ওকে, তার মানে এখানে আমরা দুইটা সলিউশন পাইছি, একটু ভালো মতো মাথায় রেখেন, অ্যান্সার কিন্তু একই। এই কনসেপ্ট পারলে এই কনসেপ্ট ইজি হবে। দেখেন এবার, দেখেন এবার ইজিলি দুই স্টেপে বা তিন স্টেপে ম্যাথ সলভ করে ফেলতে পারবো, এখন আর ঝামেলা হবে না। দেখেন তো বলছে আপনাকে একটা আনত তল যার অ্যাঙ্গেল থার্টি ডিগ্রি, পাহাড়ে ঢালবে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার। তো এখানে একটা বাস বা গাড়ি যাচ্ছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, বাহাত্তর ইন্টু এক হাজার বাই ছত্রিশশো বিশ, বিশ মিটার পার সেকেন্ড বেগে, কত? বিশ মিটার পার সেকেন্ড বেগে কনভার্ট করে নিও। তো এমন সময় হঠাৎ খাড়া বৃষ্টি শুরু হয়েছে, দেখেন বৃষ্টি এত ছয় মিটার পার সেকেন্ড বেগে খাড়া নিচে পড়তেছে, তাহলে এখানে বৃষ্টি শুরু হয়েছে এখন, তাহলে এখানে ভি আর কত? ছয় মিটার পার সেকেন্ড বেগে খাড়া নিচের দিকে পড়া শুরু করলো, এই যে খাড়া নিচের দিকে পড়া শুরু করলো। ওকে, মাথায় রেখেন। এখন বলছে বৃষ্টি যখন প্রায় শেষ তখন আনুভূমিক ভাবে, এই যে আনুভূমিক ভাবে প্রশ্ন বলেই দিচ্ছে, বায়ু প্রবাহ শুরু হলো, বায়ু প্রবাহ শুরু হয়ে গেছে। এদিকে যাবেন এদিকে যাবেন, এটা যাই না, দেখবো একটু পরে দেখবো, প্রশ্ন এটি বলে দিবে সবকিছু। এখন বলছে শুরুতে বাস চালক কত কোণে বৃষ্টিকে পড়তে দেখবে, তো এটা সলিউশনটা ইজি। দেখেন তো আমরা দেখতেছি বৃষ্টি তো খাড়া নিচেই পড়তেছে ছয় মিটার পার সেকেন্ড বেগে। এখন যে দেখবে তার আমরা কি করে দিব জানি স্যার? গ্রাউন্ড করে দিব। তাহলে এদিকে টোয়েন্টি এদিকে টোয়েন্টি দিতে হবে, তাহলে দেখেন এইদিকে আমরা টোয়েন্টি দিয়ে দিলাম, এই যে বৃষ্টি খাড়া নিচে পড়ছে, আগে বাস যেত উপরে, জাস্ট গ্রাউন্ড করে দিয়েছি টোয়েন্টি। অ্যাঙ্গেল কত দেখেন, এই অ্যাঙ্গেলটা এটা তো নব্বই ডিগ্রি, এটা যদি নব্বই হয়, এটা যদি নব্বই হয়, এটা তিরিশ, তাহলে এটা মাস্ট বি কত ষাট, তাহলে এটাও হচ্ছে আমার ষাট ডিগ্রি হচ্ছে আলফা। তাহলে কত কোণে দেখবে, কত বেগে দেখবে, এই হচ্ছে তোমার ভি আর এম, বৃষ্টির বেগ ব্যক্তির সাপেক্ষে। তো এই মানটা চায় নাই, চাইছে যে কত অ্যাঙ্গেল করে পড়বে এটা চাইছে। তো সলভ করে ফেলি, টেন থিটা, যার সাথে থিটা সে পি, বিপরীতটা কিউ। আমি এখানে একক লিখি নাই, জাস্ট মানটা বসাইছি। তো কিউ সাইন আলফা মানে twenty sine sixty by P plus Q, six plus twenty cos sixty. তাহলে থিটা ইকুয়ালস টু আসবে টেন ইনভার্স অফ এটা। তো কস সিক্সটি ভ্যালু আমরা জানি এটা হচ্ছে হাফ, তাহলে দশ ছয় ষোলো, sine sixty by root three by two ten root three, তাহলে টেন রুট থ্রি বাই ষোলো। দেখি টেন রুট থ্রি ভাগ ষোলো, টেন ইনভার্স অফ অ্যান্সার সাতচল্লিশ দশমিক দুই ছয় আছে দুই তিন, সাতচল্লিশ দশমিক তিন। যাক ক্যালকুলেশন করে দেখলাম সাতচল্লিশ দশমিক তিন ডিগ্রি প্রায়। তাহলে এত কোণ করে পড়তে দেখবে। ওকে, এই পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নোট করে নাও। ওকে, তো এখন দেখো, এখন ঘতে বলছে বায়ু প্রবাহের দরুন বাস চালক খাড়া নিচের দিকে, খাড়া নিচের দিকে একই বেগে বৃষ্টিকে পড়তে দেখলে বৃষ্টির প্রকৃত চাইছে, মান অধিক চাইছে। ওকে, তাহলে আগে এখানে দুইটা একটা একটা করে সলভ করি সিচুয়েশন। খাড়া নিচের দিকে একই বেগে, একই বেগে মানে কি, এই যে গতে যে বেগে পড়তে দেখছে ঠিক একই বেগে নিচের দিকে পড়তে দেখছে। তাহলে এই গয়ের এই মানটা আগে বের করে ফেলি, আগে বের করে ফেলি, কারণ আমার ঘতে লাগবে। এখন লিখবা যে কত বেগে দেখবে বৃষ্টি, বৃষ্টিকে, তো ব্যক্তি দেখবে হচ্ছে root of P square plus Q square plus two P Q cos sixty. এই যে এত বেগে দেখবে, এটা কিন্তু বাতাস শুরু হওয়ার আগে বৃষ্টিকে এই বেগে দেখবে। এটা আমরা সলভ করি, কস সিক্সটি মানে হাফ, দুই চলে যাবে একশো বিশ, চারশো ছত্রিশ আর একশো বিশ। ওকে, তাহলে এখানে আসলো চারশো হ্যাঁ চারশো একশো বিশ রুট অ্যান্সার, রুট তেইশ দশমিক পাঁচ আট। তাহলে এখানে আসবে তোমার অলমোস্ট তেইশ দশমিক পাঁচ আট মিটার পার সেকেন্ড আসন্ন মান নিলে। তাহলে এটা হচ্ছে বৃষ্টি কে দেখবে বাতাস শুরু হওয়ার আগে। প্রশ্নে বলছে যখন বাতাস শুরু হয়েছে তখন আবার এই বেগেই দেখছে। ওকে, এবার একটু দেখো, এবার একটু দেখো, তো ঘটা এখানে সলভ করতেছে।
তো এখন দেখো বাতাস শুরু হয়ে গেছে, কিভাবে গেছে? আনুভূমিক। বৃষ্টি আগে পড়তে দেখছে সাতচল্লিশ ডিগ্রি কোণ করে, এখন বাতাস এমন ভাবে গেছে যে এটাকে খাড়া দেখতেছে, তাহলে বাতাসটা বুঝতেই পারতেছি এই বরাবর গেছে, তাই এই লব্ধিটাকে বাঁকায় ফেলছে। ওকে, আর যদি এদিক দিয়ে বাতাস আসতো লব্ধিটাকে আরো বাঁকায় ফেলতো, বুঝতে পারছি? তাহলে বাতাস আমি কনফার্ম হয়ে গেলাম, বাতাস এই পাশ থেকে এই পাশে দিয়ে গেছে, কনফার্ম এই পাশে গেছে। কত বেগে জানি না, প্রশ্ন বলে নাই, আমি জানি না, ভি অফ এ মানই বলে নাই। এখন বৃষ্টি তো পড়তেছিল খাড়া নিচের দিকে, ছয় মিটার পার সেকেন্ড বেগেই পড়তেছিল। ওকে, তো আমি বলছিলাম ব্যক্তির হিসাবের আগে বৃষ্টি আর বাতাসের হিসাব করে নিবা। তো দেখো তো বৃষ্টি আর বাতাসের হিসাব আমি ধরে নিলাম এদের যে লব্ধি এটা তো বের করা সম্ভব না, কারণ বাতাসের মান বলে নাই, প্রশ্ন বলে নাই। আমি ধরে নিলাম এদের লব্ধি হচ্ছে ইউ, যে অ্যাঙ্গেল করে পড়তেছিল এটা থিটা, মাথায় রেখো। তাহলে এটা ছিল আমার বাতাস, তাহলে বাতাস আর বৃষ্টির লব্ধিকে আমি ধরে ফেলছি you. Note করে নিব যে ধরি বাতাস প্রবাহিত হওয়ার পর বাতাস ও বৃষ্টির লব্ধি বেগ ইউ, যা খাড়া দিকের সাথে থিটা কোণ করে পড়ে। প্রশ্নে এই বৃষ্টির এই প্রকৃত মান, বৃষ্টির এই প্রকৃত মান আর এই দিকটাই চাইছে তোমার কাছে, এই দুইটা জিনিসই তোমার কাছে চাইছে, প্রকৃত মান কত আর দিকটা কত। ওকে, এবার একটু খেয়াল করো, তার মানে আমি এখানে ইউ পেয়ে গেলাম এটা যে তাদের লব্ধি। এখন আমরা জানি যে দেখে তাকে গ্রাউন্ড করতে হয়, তো গ্রাউন্ড করে দাও, এদিকে হচ্ছে বিশ। ওকে, তো ব্যাপারটা একটু বোঝানো, একটু বোঝানো। এখানে আমি একটা কাজ করি, এটা তো আমাদের লাগতেছে না, এটা আমরা একটু মুছে ফেলি, আর এই মানটা লাগবে। তো দেখো ঘটনা কি হয়েছে, ঘটনা আগে বৃষ্টি খাড়া নিচে পড়তেছিল, এখন এখান থেকে বাতাস এসে পড়ছে। এই বাতাস এই খাড়ার লব্ধি হচ্ছে এইটা, আমি আগেই ধরে ফেলছি যে এখানে এই বাতাস আর খাড়া বৃষ্টির লব্ধি, এদেরকে আর লিখবো না। কত অ্যাঙ্গেল করে যাচ্ছে? থিটা। ওকে, তাহলে বাতাস আর বৃষ্টির হিসাব করে ইউ পেয়েছি, বাতাসের হিসাব বাদ, কেন বাতাসের মান দেয়নি, আমার দরকার নেই বাতাসের মান, যদিও বাতাসের মান বের করা যাবে, এই প্রশ্ন চায় নাই। তো এখন এটাকে গ্রাউন্ড করতে হবে, দেখেন এটাকে গ্রাউন্ড করে দিচ্ছি উল্টো দিকে বিশ, তাহলে এইদিকে এসে পড়লো বিশ। ওকে, তো আমরা তো জানি এটা সিক্সটি, তাহলে এটা হচ্ছে আমার সিক্সটি, বুঝতে পারছি? তো এই পাশের চিত্রটা লাগলো না। তো এখন আসেন আমরা একটু ফ্রি বডি ডায়াগ্রাম আঁকি। তো আমরা দেখতেছি যার সাথে থিটা সে কস থিটা, ভেক্টর বিভাজনের ছন্দ। তাহলে এইদিকে আসবে you cos theta আর এইদিকে যাবে you sine theta. আবার যদি বিশকে ভাঙেন, এই টোয়েন্টি মিটার পার সেকেন্ডে ভাঙেন, যার সাথে থিটা সে হচ্ছে কস থিটা, এই দিকে এসে পড়বে sine theta. Okay, তো এখন দেখেন শর্ত মতে, শর্ত মতে দেখেন তো বৃষ্টিকে কোন দিকে পড়তে বলছে দেখছে, বলছে বৃষ্টিকে খাড়া নিচের দিকে পড়তে দেখছে, খাড়া নিচে, যেহেতু খাড়া নিচে পড়তে দেখছে তার মানে বুঝে ফেললাম এই মান আর এই মান পরস্পর সমান, সমান হয় একে অপরকে কি করে দিচ্ছে, নিষ্ক্রিয় করে দিচ্ছে, বৃষ্টিকে খাড়া নিচের দিকে পড়তে দেখছে। তাহলে এখন কি আসবে এখানে শর্ত মতে u sine theta, sine sixty মানে রুট থ্রি বাই দুই মানে টেন রুট থ্রি আসবে। ক্যালকুলেটর চাপ দাও, তুমি ক্যালকুলেটর চাপ দিলে আসবে টেন রুট থ্রি। যাই হোক এখানে আসবে twenty sine sixty ten root three, যেটা মান সতেরো দশমিক তিন দুই। তাহলে টোয়েন্টি সাইন সিক্সটি মানে একবার বসা দিলাম সতেরো দশমিক তিন দুই। এরপর আসেন এই দুইটা তো একই দিকে, cos sixty value half, half আর টোয়েন্টি করলে আসবে দশ, যেহেতু একই দিকে যোগ করে দাও, তাহলে আসবে এখানে u cos theta plus ten. এবার দেখেন এই যে খাড়া নিচের দিকে পড়তেছে, কত বেগে পড়তে দেখছে, প্রশ্নে বলছে একই বেগে, আগে যা ছিল এই যে একই বেগে, আগে যেই বেগে পড়তে দেখছে না এখনো সেই বেগে পড়তে দেখছে। তাহলে শর্ত মতো এখানে কি লিখে দিব, তেইশ দশমিক পাঁচ আট মিটার পার সেকেন্ড বেগে খাড়া নিচের দিকে পড়তে দেখছে। ওকে, এই পর্যন্ত আশা রাখি বুঝতে পারছেন। তো এখন আসেন সলিউশন করে ফেলি। পরের লাইনে আসবে এখানে you cos theta, দশ বিয়োগ যাবে, থাকবে হচ্ছে আপনার তেরো দশমিক পাঁচ আট। তো ইকুয়েশন নাম্বার এটা এক, এটা ইকুয়েশন নাম্বার হচ্ছে দুই। ওকে, তো এটাকে এখন বর্গ করে স্কোয়ার করে যোগ করতে পারেন অথবা এককে দুই দ্বারা ভাগ করতে পারেন, যার যেভাবে ইচ্ছা সলভ করেন। তাহলে এক ভাগ দুই করে ফেলি, sine theta by cos theta কি চলে আসবে, টেন থিটা সমান সমান সতেরো দশমিক তিন দুই, এখানে আসবে তেরো দশমিক পাঁচ আট। তো করলে আসবে theta equals to tan inverse of something ভাগ তেরো দশমিক পাঁচ আট টেন ইনভার্স অ্যান্সার একান্ন দশমিক নয় ডিগ্রি, প্রায় একান্ন দশমিক নয় ডিগ্রি কোণ করে পড়তে দেখবে। থিটা মান কিন্তু আমরা পেয়ে গেছি যে একান্ন দশমিক নয় ডিগ্রি কোণ করে পড়তে দেখবে। এখন এই থিটা মান আপনি একে বসান, দুইয়ে বসান, যেখানে বসান। তো আমি এখানে একে বসাচ্ছি, তাহলে ইউর মান আসবে সতেরো দশমিক তিন দুই বাই সাইন থিটাটা নিচে চলে যাবে, তো থিটা মান বের করছি একান্ন দশমিক নয় ডিগ্রি। ওকে, তো মান বসায় দেন কত আসে দেখি, সতেরো দশমিক থ্রি দুই ভাগ সাইন এত, প্রায় বাইশ, প্রায় আসছে কত, বাইশ মিটার পার সেকেন্ড। তার মানে বুঝে ফেললাম বৃষ্টি শুরু হওয়ার আগে, সরি বাতাস শুরু হওয়ার আগে বৃষ্টি খাড়া নিচের দিকে ছয় মিটার পার সেকেন্ড বেগে পড়তেছিল। যখন বাতাস শুরু হয়ে গেল, বাতাস শুরু হয়ে গেল তখন কত বেগে পড়তেছিল বৃষ্টি প্রকৃতপক্ষে, প্রকৃতপক্ষে যে ইউ, your মান কত, বাইশ মিটার পার সেকেন্ড বেগে পড়তেছিল। ওকে, থিটা কত, থিটা মানে যে একান্ন দশমিক নয় ডিগ্রি, মানে বাতাস এটাকে বাঁকায় ফেলছে।
এখন যখন ব্যক্তি যাওয়া শুরু করলো বিশ মিটার পার সেকেন্ড বেগে, তখন তাকে খাড়া দেখছে কত বেগে? আগের বেগে। এবার আমরা ব্যক্তির হিসাব নিয়ে আসছি বিশ, ব্যক্তিকে গ্রাউন্ড করে হিসাব নিকাশ করে বাই করে ফেলছি ইউর মানে এত, এটা মানে এত। ওকে, তো আশা রাখি এই সলিউশনটার পর তোমাদের আর কোনো controversial problem বলার কথা না, কারণ এটা আমি লজিক সহকারে তোমার বুঝাই দিয়েছি কোন গাইড কি করছে, কোন টিচার কি করে, সেটা নিয়ে মাথা ঘামাও না। ওকে, যদি আরো বিস্তারিত ক্লাস চাও আমি তো বলেই দিলাম rainfall problem অথবা বৃষ্টি সংক্রান্ত সমস্যাবলী অ্যাডভান্স সিরিজ অলরেডি লঞ্চ হয়ে গেছে, সেখান থেকে আরো বিস্তারিত দেখে নিতে পারো। ওকে, তো এই পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নোট করে ফেলো। ওকে, তো এখন দেখো অনেকে কোয়েশ্চেন করতে পারো, স্যার বাতাসের বেগ তো বের করে না, বাতাসের বেগ তো চায় না প্রশ্নে, চাইছে কি দেখেন বৃষ্টি পড়ার প্রকৃত মানবিক। ওকে, তারপর যদি বাতাসের বেগ চান দেখেন এক লাইনে করা যায়, সেটা কি আহ এখানে তো মানটা আছে, আমি এগুলো মুছে দিই, এগুলো আমার লাগবে না, তো এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নিছে। এখন দেখেন এই যে এখান থেকে সমাধানটা আনা যায়, দেখেন সমাধানটা এখান থেকেই করবো। তো আমরা জানি এটা লব্ধি, তো আমরা জানি লব্ধি পি স্কোয়ার সমান সমান ইয়া আর স্কোয়ার সমান সমান P square plus Q square, তো লিখে দেন V A square plus V R square, আমার লাগবে ভি এ রুট অফ, তাহলে আসবে তোমার you square minus হ্যাঁ U square minus V R square, just মানটা বসে দেন। ইউর মান কত বাইশ পেলাম অলমোস্ট, আর ভি আর কত ছয় স্কোয়ার, তো করলে দেখেন কত আসে বাইশ স্কোয়ার ছয় স্কোয়ার রুট অ্যান্সার একুশ দশমিক এক আচ্ছা একুশ দশমিক দুই লিখতে পারি আসল মান নিয়ে একুশ দশমিক দুই মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে বাতাসটা আসলে এত বেগে প্রবাহিত হইতেছিল কোন দিকে? স্যার দিকটা তো বললাম এই যে আনুভূমিক বরাবর, প্রশ্নে বলছে আনুভূমিক, তাহলে এই যে যেদিকে গাড়ি যাচ্ছিল তার সাথে কত ডিগ্রি তিরিশ ডিগ্রি কোণ করে যাচ্ছিল, প্রশ্নই তো বলছে আনুভূমিক, দিক তো বলেই দিচ্ছে, শুধু দেখছি এই দিকে না এই দিকে, এটা ক্যালকুলেশন করছি লজিক দিয়ে। ওকে, মান কত? মান হচ্ছে স্যার এই যে একুশ দশমিক দুই মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে যদি বাতাসের প্রবাহের মানও দিক চাইতো আমরা ইজিলি এক লাইনে সলভ করে ফেলতে পারতাম। ওকে, তো আশা রাখি এই প্রবলেমটা বুঝতে পারছি। তো এটা স্ক্রিনশট দিয়ে নোট নিয়ে নেন, আর এরকম যদি আরো কোনো controversial problem থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমার ফেসবুক পেজে আনলক your physics official পেজে আপনি জানিয়ে দিবেন, আমরা অবশ্যই অবশ্যই আপনাকে এই প্রবলেমগুলো সলভ করে দিব। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।